আপনি কি আরবি ভাষা শিখতে চান? আরবি ভাষা শেখার জন্য আগ্রহী? তাহলে তো এই ভিডিওটি আপনার জন্য। বিদেশে টিকে থাকতে হলে শুধুই পরিশ্রম নয়, জানতে হয় স্থানীয় ভাষা। আরবি ভাষা না জানার কারণে প্রতিদিন কত ছোটোখাটো সমস্যায় পড়েছেন ভাবুন একবার। তাই আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কিভাবে খুব সহজে আরবি ভাষা শেখা যায়। ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলেই আপনি শিখে যাবেন একদম সম্পূর্ণ আরবি ভাষা। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। আমি সব কাজ শিখে নিতে চাই। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, আতা আল্লাম অর্থ শিখতে, কুল্লু অর্থ সব, সগল অর্থ কাজ। আমি সব কাজ শিখে নিতে চাই এর অর্থ আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। আমি শুক্রবারে ছুটি চাই। এর আরবি অর্থ হচ্ছে আবগা ইজাজা ইয়াউম আল জুমআ। এখানে আবগা অর্থ চাই, ইজাজা অর্থ ছুটি, ইয়াউম আল জুমআ অর্থ শুক্রবার। আমি শুক্রবার ছুটি চাই এর অর্থ আবগা ইজাজা ইয়াউম আল জুমআ। বস, আমি রুমে আছি। এর আরবি অর্থ হচ্ছে আনা মৌজুদ গুরফা মুদির। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছে, গুরফা অর্থ রুমে, মুদির অর্থ বস। বস, আমি রুমে আছি এর অর্থ আনা মৌজুদ গুরফা মুদির। হে আহমদ, মোবাইল আছে। এর আরবি অর্থ হচ্ছে ইয়া আহমেদ মজুদ জাওয়াল। এখানে ইয়া অর্থ হ্যাঁ, আহমেদ অর্থ আহমেদ, মজুদ অর্থ আছে, জাওয়াল অর্থ মোবাইল। হে আহমেদ, মোবাইল আছে এর অর্থ ইয়া আহমেদ মজুদ জাওয়াল। আমি তোমাকে দেখছি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি সুফ অর্থ না দেখা, ইনতা অর্থ তোমাকে। আমি তোমাকে দেখছি না এর অর্থ আনা মাফি সুফ ইনতা। এখন তুমি কোথায়? এইটার আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়েন ইনতা। এখানে আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। এখন তুমি কোথায় এর অর্থ হচ্ছে আলহিন ওয়েন ইনতা। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এর আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ মোদের আনা কয়েস। এখানে মোদের অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো এর অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ মোদের আনা কয়েস।
মোহাম্মদ কেমন আছো, ভালো। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ কেবল হাল কয়েস। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। মোহাম্মদ কেমন আছো, ভালো। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ কেবল হাল কয়েস। কাজটা আজই শুরু হবে। এইটার আরবি অর্থ হচ্ছে সগল ইয়াবদা আল ইয়াওম। এখানে সগল অর্থ কাজ, ইয়াবদা অর্থ শুরু, আল ইয়াওম অর্থ আজ। কাজটা আজই শুরু হবে। এর আরবি অর্থ হচ্ছে সগল ইয়াবদা আল ইয়াওম। কাজের জায়গা কত দূর? এইটার আরবি অর্থ হচ্ছে কাম বাইদ সগল মাকান। এখানে কাম অর্থ কত, বাইদ অর্থ দূরে, সগল মাকান অর্থ কাজের জায়গা। কাজের জায়গা কত দূর? এর আরবি অর্থ হচ্ছে কাম বাইদ সগল মাকান। আমি শিখতে আগ্রহী। এর আরবি অর্থ হচ্ছে আনা মুহতাম আতা আল্লাম। এখানে আনা অর্থ আমি, মুহতাম অর্থ আগ্রহী, আতা আল্লাম অর্থ শিখতে। আমি শিখতে আগ্রহী এর অর্থ হচ্ছে আনা মুহতাম আতা আল্লাম। আমাকে একটু সময় দিন শিখতে। এইটার আরবি অর্থ হচ্ছে আতেনি ওয়াক্ত আতা আল্লাম। এখানে আতেনি অর্থ দিন, আমাকে, ওয়াক্ত অর্থ সময়, আতা আল্লাম অর্থ শেখা। আমাকে একটু সময় দিন শিখতে। এর আরবি অর্থ হচ্ছে আতেনি ওয়াক্ত আতা আল্লাম। আমি ফার্স্ট টাইম এখানে এসেছি। এইটার আরবি অর্থ হচ্ছে আনা আউয়াল মাররা ইজি হ্যানা। এখানে আনা অর্থ আমি, আউয়াল মাররা অর্থ প্রথমবার, ইজি অর্থ এসেছি, হ্যানা অর্থ এখানে। আমি ফার্স্ট টাইম এখানে এসেছি। এটার আরবি অর্থ হচ্ছে আনা আউয়াল মাররা ইজি হ্যানা। আমি কাজের জায়গা দেখি। এর আরবি অর্থ হচ্ছে আনা সুফ মাকান সগল। এখানে আনা সুফ অর্থ আমি দেখি, মাকান অর্থ জায়গা, সগল অর্থ কাজ। আমি কাজের জায়গা দেখি। এর আরবি অর্থ হচ্ছে আনা সুফ মাকান সগল। আমি সব কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা সউই সগল করল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করি, সগল অর্থ কাজ, কুল্লু অর্থ সব। আমি সব কাজ করি। এর আরবি অর্থ হচ্ছে আনা সউই সগল কুল্লু।
কাজ কখন শুরু হবে? এর আরবি অর্থ হচ্ছে মিতা ইয়াবদা সগোল। এখানে মিতা অর্থ কখন, ইয়াবদা অর্থ শুরু হবে, সগোল অর্থ কাজ। কাজ কখন শুরু হবে এর আরবি অর্থ হচ্ছে মিতা ইয়াবদা সগোল। কাজ বেশি করি, এর আরবি অর্থ হচ্ছে সগোল সউই জিয়াদা। এখানে সগোল অর্থ কাজ, সউই অর্থ করি, জিয়াদা অর্থ বেশি। কাজ বেশি করি এর আরবি অর্থ হচ্ছে সগোল সউই জিয়াদা। আমি কথা কম বলি, এর আরবি অর্থ হচ্ছে আনা কালাম সোয়াই। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, সোয়াই অর্থ কম বা অল্প। আমি কথা কম বলি এর আরবি অর্থ হচ্ছে আনা কালাম সোয়াই। আমি কাজের জন্য প্রস্তুত, এইটার আরবি অর্থ হচ্ছে আনা জাহিজ সগোল। এখানে আনা অর্থ আমি, জাহিজ অর্থ প্রস্তুত, সগোল অর্থ কাজ। আমি কাজের জন্য প্রস্তুত এর আরবি অর্থ হচ্ছে আনা জাহিজ সগোল। কত ঘন্টা কাজ, এর আরবি অর্থ হচ্ছে কাম সা সগোল। এখানে কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, সগোল অর্থ কাজ। কত ঘন্টা কাজ এর আরবি অর্থ হচ্ছে কাম সা সগোল। আমি কাজ শিখে নেব এর আরবি অর্থ হচ্ছে আনা আতা আল্লাম সগোল। এখানে আনা অর্থ আমি, আতা আল্লাম অর্থ শিখব, সগোল অর্থ কাজ। আমি কাজ শিখে নেব এইটার আরবি অর্থ হচ্ছে আনা আতা আল্লাম সগোল। ঘুমানোর জায়গা আছে এর আরবি অর্থ হচ্ছে ফি না মাকান নুম। এখানে ফি অর্থ আছে, মাকান অর্থ জায়গা, নুম অর্থ ঘুমানো। ঘুমানোর জায়গা আছে এর আরবি অর্থ হচ্ছে ফি মাকান নুম। কোন সময় কাজে আসব এর আরবি অর্থ হচ্ছে আই ওয়াক্ত ইজি সগোল। এখানে আই অর্থ কোন, ওয়াক্ত অর্থ সময়, ইজি অর্থ আসব, সগোল অর্থ কাজে। কোন সময় কাজে আসব এর আরবি অর্থ হচ্ছে আই ওয়াক্ত ইজি সগোল। আপনি আমাকে কাজ দিন এইটার আরবি অর্থ হচ্ছে আতিনি সগোল লাউ সামাহাত। এখানে আতিনি অর্থ দিন আমাকে, সগোল অর্থ কাজ, লাউ সামাহাত অর্থ দয়া করে। আপনি আমাকে কাজ দিন এর আরবি অর্থ হচ্ছে আতিনি সগোল লাউ সামাহাত।
আমি পরিশ্রমী মানুষ, এইটার আরবি অর্থ হচ্ছে আনা রিজ্জাল সাগ্গেল। এখানে আনা অর্থ আমি, রিজ্জাল অর্থ পুরুষ বা লোক, সাগ্গেল অর্থ পরিশ্রম। আমি পরিশ্রমী মানুষ, এর আরবি অর্থ হচ্ছে আনা রিজ্জাল সাগ্গেল। আমি আগে এই কাজ করেছি, এর আরবি অর্থ হচ্ছে গাবল আনা হাদা সউই শগল। এখানে গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, হাদা অর্থ এই, সউই অর্থ করা, শগল অর্থ কাজ। আমি আগে এই কাজ করেছি, এইটার আরবি অর্থ হচ্ছে গাবল আনা হাদা সউই শগল। আমি কাজ খুঁজতে চাই, এইটার আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার শগল। এখানে আনা অর্থ আমি, দাওয়ার অর্থ খুঁজতেছি, শগল অর্থ কাজ। আমি কাজ খুঁজতেছি, এইটার আরবি অর্থ হচ্ছে আনা দাওয়ার শগল। এখানে কি কাজ আছে? এর আরবি অর্থ হচ্ছে ফি শগল হেনা। এখানে ফি অর্থ আছে, শগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। এখানে কি কাজ আছে? এর আরবি অর্থ হচ্ছে ফি শগল হেনা। আমার একটা কাজ লাগবে, এইটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ শগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা, শগল অর্থ কাজ। আমার একটা কাজ লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ শগল। ঠিক আছে, তুমি যাও, এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব ইনতা রোহ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। ঠিক আছে, তুমি যাও, এর অর্থ হচ্ছে তাইয়েব ইনতা রোহ। খাওয়া শেষে পরে কাজে যাব, এইটার আরবি অর্থ হচ্ছে আকেল খালাস বাদেন রোহ সগল। এখানে আকেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজ। খাওয়া শেষে পরে কাজে যাব, এইটার আরবি অর্থ হচ্ছে আকেল খালাস বাদেন রোহ সগল। তারপর কিছু খাবো, এর আরবি অর্থ হচ্ছে বাদেন সোয়াইয়া আক্কেল। এখানে বাদেন অর্থ তারপর, সোয়াইয়া অর্থ কিছু, আক্কেল অর্থ খাবো। তারপর কিছু খাবো, এর আরবি অর্থ হচ্ছে বাদেন সোয়াইয়া আক্কেল। আগে রুমে যাব, এইটার আরবি অর্থ হচ্ছে আউয়াল রোহ গোরফা। এখানে আউয়াল অর্থ আগে, রোহ অর্থ যাব, গোরফা অর্থ রুম। আগে রুমে যাব, এর আরবি অর্থ হচ্ছে আউয়াল রোহ গোরফা।
এখন কাজে যাব, এর অর্থ হচ্ছে আলহিন রোহ সগল। এখানে আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজ। এখন কাজে যাব, এর আরবি অর্থ হচ্ছে আলহিন রোহ সগল। আমি এখন কাজে যাব, এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ সগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজ। এখন আমি কাজে যাব, এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা রোহ সগল। আমি এখন কাজে যাব না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি রোহ আলহিন। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না বা নেই, রোহ অর্থ যাব, আলহিন অর্থ এখন। আমি এখন যাব না, এর অর্থ হচ্ছে আনা মাফি রোহ আলহিন। তুমি যাবে আমার সাথে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা রোহ আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তুমি যাবে আমার সাথে, এর অর্থ হচ্ছে ইনতা রোহ আনা সাওয়া সাওয়া। সোজা যাও, দোকান আছে, এর আরবি অর্থ হচ্ছে রোহ সিদা মজুদ বা কালা। এখানে রোহ অর্থ যাও, সিদা অর্থ সোজা, মজুদ অর্থ আছে, বা কালা অর্থ দোকান। সোজা যাও, দোকান আছে, এর অর্থ হচ্ছে রোহ সিদা মজুদ বা কালা। আমার মাংস চাই, কোথায় আছে? এইটার আরবি অর্থ হচ্ছে আনা আবগা লাহাম অয়ন মজুদ। এখানে আনা অর্থ আমা, আমি, আবগা অর্থ চাই, লাহাম অর্থ মাংস, অয়ন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে। আমার মাংস চাই, কোথায় আছে, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা লাহাম অয়ন মজুদ। আমার মাংস লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা লাহাম। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই বা লাগবে, লাহাম অর্থ মাংস। আমার মাংস লাগবে, এর অর্থ হচ্ছে আনা আবগা লাহাম। কেন দোকানে যাবে, এর অর্থ হচ্ছে লেশ রোহ বা কালা। এখানে লেশ অর্থ কেন, রোহ অর্থ যাবে, বা কালা অর্থ দোকান। কেন দোকানে যাবে, এর অর্থ হচ্ছে লেশ রোহ বা কালা। তুমি জানো কোথায় দোকান, এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম ওয়েন বা কালা। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, ওয়েন অর্থ কোথায়, বা কালা অর্থ দোকান। তুমি জানো কোথায় দোকান, এর অর্থ হচ্ছে ইনতা মালুম ওয়েন বা কালা।
দোকান কোথায় আমি জানি না। এইটার আরবি অর্থ হচ্ছে মাফি মালুম ওয়েন বাক্কালা। এখানে মাফি মালুম অর্থ জানি না, ওয়েন অর্থ কোথায়, বাক্কালা অর্থ দোকান। দোকান কোথায় আমি জানি না, এর আরবি অর্থ হচ্ছে মাফি মালুম ওয়েন বাক্কালা। তুমি নতুন, কি সমস্যা? এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা জেদিদ এস মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। তুমি নতুন, কি সমস্যা, এর অর্থ হচ্ছে ইনতা জেদিদ এস মুশকিলা। আমি এখানে নতুন এসেছি, এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি হ্যানা জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হ্যানা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। আমি এখানে নতুন এসেছি, এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি হ্যানা জেদিদ। তুমি কে আমি জানি না, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিন আনা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ কে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। তুমি কে আমি জানি না, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিন আনা মাফি মালুম। আগে তোমাকে দেখি নাই, এইটার আরবি অর্থ হচ্ছে আউয়াল মাফি সুফ ইনতা। এখানে আউয়াল অর্থ আগে, মাফি অর্থ নাই, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আগে তোমাকে দেখি নাই, এর আরবি অর্থ হচ্ছে আউয়াল মাফি সুফ ইনতা। তুমি জানো আমি কে, এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম আনা মিন। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, মিন অর্থ কে। তুমি জানো আমি কে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম আনা মিন। হ্যাঁ আমি জানি, এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা মালুম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। হ্যাঁ আমি জানি, এর অর্থ হচ্ছে আইওয়া আনা মালুম। তুমি জানো আরবি বলতে, এইটার আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম কালাম আরবি। এইখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, কালাম অর্থ বলা, আরবি অর্থ আরবি। তুমি জানো আরবি বলতে, এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম কালাম আরবি। এখন সাথে নেই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন সাওয়া সাওয়া মাফি। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই। এখন সাথে নেই, এর আরবি অর্থ হচ্ছে আলহিন সাওয়া সাওয়া মাফি।